হ্যালো বন্ধুরা, আজকে দেখবেন এমন সব অবাক করা ও হাস্যকর কর্মকাণ্ড যেগুলো ক্যামেরায় রেকর্ড না হলে আপনি কখনো বিশ্বাসই করতেন না। ভিডিওটি হতে চলেছে অনেক বেশি ধামাকার। আর শুরুতে একটা রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
लेकिन एक सेकंड।
বোঝো না এই ব্যাপারটা?
তো বন্ধুরা, এখানে না বুঝার কি আছে আপনারাই বলেন। অনেকদিন পর হয়তো টক খাইছে, তাই আর কি অবস্থা। কিন্তু যারা লিজেন্ড আছে তারা অন্য কিছুই বুঝবে, এটা তাদের ব্যাপার। আর ইনি তো এখানে খুব ভালোভাবেই কাজ করতেছিল। তবে বিশ্বাস করেন, একটু পর যেটা দেখলাম ওইটা দেখার জন্য তো আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আর এটা দেখে প্রথমে মনে করছিলাম গাড়ির উপর কেউ জ্ঞান হারায় পড়ে আছে, আর একটু পরে ভালো করে দেখে বুঝতে পারি এটা তো হিরো আলম, আবার সাথে দুইটা নায়িকাও আছে। এটা দেখার পর মনে হইতেছে জীবনে কি করলাম।
আচ্ছা, কোনটা বেটার হয়?
রুকো যারা।
ভাইরে ভাই, আপনারা কি কিছু বুঝতে পারলেন? আমি তো সাংবাদিকদের তারিফ না করে পারতেছি না। এত কিছুর পরেও সাংবাদিকরা কিছুই দেখতে পারতেছে না। আমার মতে তো সাংবাদিকদের পার্সোনালি দেখানো উচিত ছিল।
বড় হারামি হো।
তো চলুন দেখি শেষ পর্যন্ত কি করে এরা।
কেমনে কেমনে হবো, এটা চেয়ারটা নিচে।
তো বন্ধুরা, একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয় শুধুমাত্র আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য। আর আপনাদের একটা লাইক দিতে তেমন কোনো পরিশ্রমই হয় না। তো প্লিজ বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তুমি আজকে কি কালার জাঙ্গা পরছো?
তুমি সবসময় ঝ্যাঙ্গার কথাই কি জন্য জিজ্ঞেস করো? খাই দেয় তোমার আর কোনো কাজ নাই?
বলো না প্লিজ।
আচ্ছা বলতেছি, আমি লাল আর কালো কালারের চেক চেক।
রুকো যারা।
শুনেই ভালো।
এবার এদের কাণ্ডটি দেখুন, সারপ্রাইজ দিতে এসে গিয়ে এত বড় সারপ্রাইজ পেলো যেটা তো রেকর্ড না হলে বিশ্বাসই করতেন না।
No no no.
বন্ধুরা, কথায় বলে পরিশ্রম সৌভাগ্যের মূল। আর এই মহাশয় কি কারণে এমন পরিশ্রম করতেছে সেটা দেখলে তো আপনি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন। সেটা দেখার আগে প্লিজ বন্ধুরা ভিডিওতে একটা লাইক করে দিবেন। ভাইরে ভাই, জীবনে অনেক বড় বড় ইতর দেখছি, আর ইনি যে কোন লেভেলের ইতর সেটা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝে যাবেন।
আপনার তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে ভাই, জিতছেন ভাই, জিতছেন না?
আলহামদুলিল্লাহ।
মা জিততো না, কারে পাইছে বলতো হইব না, একের মাল।
আর এখানে তো নাচ দেখার জন্য আমি পুরোপুরি রেডি হয়ে গেছিলাম, কিন্তু একটু পরে ভালো করে লক্ষ্য করি এই মহাশয় বেডি সেজে নাচতেছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর এইদিকে খেলার মাঠের ক্যামেরাম্যানদের নিয়ে আসছে বিপদে, আর তারা খেলা কম গ্যালারিতে বেশি দেখায়। আসলে গ্যালারির মধ্যে যদি এরকম দর্শক থাকে তাহলে তো আর ক্যামেরাম্যানের কোনো দোষ নেই।
হুজুর দেখবেন, হুজুর নিচে দিয়ে কাপড় দিয়ে পুরো সৌদি আরব।
এবার এই চাচার কাণ্ডটি দেখুন, চাচার এরকম অস্থির লেভেলের ডান্স দেখে মনে হয় না সে যে বুড়া হয়ে গেছে। আর এই চাচার জন্য তো একটা লাইক দেওয়া হয়ে যায়, তো প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিন।
বন্ধুরা, এর মতো যদি একজন লাইফ পার্টনার থাকে তাহলে জীবন তেজপাতা হইতে বেশি সময়ই লাগবে না।
रुको जरा।
তো যাই হোক বন্ধুরা, ক্যামেরা রেকর্ড না হলে এরকম দৃশ্য হয়তো কোনোদিন দেখতেই পারতাম না। মানুষ মূলত গাড়িতে চলে যাতায়াতের জন্য, কিন্তু এখানে দেখে তো অন্য কিছু মনে হইতেছে। ভাইরে ভাই, একই হইতো বলে সত্যিকারের নাগিন। তবে বিশ্বাস করেন, এটা দেখার পর আমি ভয় পেয়ে গেছিলাম।
কোন খেলা আছে দুজনে খুব মনোযোগ দিয়ে খেলছে কিন্তু কোনো শব্দ হচ্ছে না?
তো বন্ধুরা, এর উত্তর যারা পারবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি কতটা বুদ্ধিমান সেটা কমেন্ট বক্সে উত্তরটা দিলে বুঝতে পারবো।